চালু করে প্যান্ডেলের ভিতরে চলে আসো রে মা। ও যুবক, তোমার মতো যুবক RAB, army, police, BDR, ডিবির চাকরি করে, এক টাকাও সুদ খায় না, ঘুষ খায় না, হারাম খায় না, গরিব দুঃখীর উপর অত্যাচার করে না। বলো বাবা, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক কৃষিকাজ করে, ড্রাইভারি করে, ব্যবসা করে, এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না। বলো বাবা, তুমি কেন পারবা না? না পারার কারণ আর কিছুই নয়, তোমার ভিতরে ইখলাস নাই, আল্লাহর ভয় নাই, জাহান্নামের ভয় নাই। বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, যদি জাহান্নামের ভয় থাকতো, যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে নামাজ ছাড়তো না। মুসলমানের ঘরে জন্মে হয়ে নামাজ, আজকে তুমি নামাজটা পড়তে পারো না, তুমি টিভি দেখো, চিঠি দেখো, আড্ডা মারো, উলামায়ে কেরাম তোমাকে ওয়াজ করে, আর তুমি সারাদিন মহিলাদের পিছে ঘুরো, শয়তানকে পটানির জন্য ঘুরো। বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, তুমি যদি মুসলমানের ঘরে জন্ম হয়ে থাকো, তুমি কেন নামাজটা পড়তে পারো না? আমাকে বুঝাও, আওয়াজ দিয়ে কথা বলেন। মুহতারাম হাজিরিন, তোমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, ইখলাস থাকতো, তুমি জুম্মা পড়ো না 4 সপ্তাহ ধরে। আল্লাহ বলেন, যে ব্যক্তি 4 সপ্তাহ ধরে জুম্মার নামাজ একটানা মিস করে, আমার আরশে আজম পর্যন্ত কাঁপে যায়। আর আমাদের এলাকায় এমনও মানুষ আছে, 4 সপ্তাহ না, 1 মাস না, 2 মাস না, 3 মাস না, 1 বছর ধরে জুম্মার নামাজ পড়ে না। আমার বাড়ির সাথে বাড়ি। মুহতারাম হাজিরিন, কি মুসলমান আছে কি নাই বলেন? আওয়াজ দিয়ে কথা বলবেন। মুহতারাম হাজিরিন, হেদায়েত নাই, আসলে কপাল পুড়ে গেছে। মানুষ অর্থ সম্পদের পিছে পড়ছে, লোভ লালসার পিছে পড়ছে। মুহতারাম হাজিরিন, নামাজ পড়ো, বেশি বেশি গুরুত্ব দাও। এই 90% মুসলমান এই বাংলাদেশে যদি নামাজ পড়তো, ইমান যদি মজবুত থাকতো, শক্তি থাকতো ইমানের, যদি ভালো করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আজকে কাফেররা, বেঈমানরা, নিমক হারামিরা আমাদের উপর, আমাদের উলামায়ে কেরামদের উপর অত অন্যাচার করতে পারতো না। আওয়াজ দিয়ে কথা বলেন, ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, তোমার মতো যুবক কৃষি কাজ করে, ড্রাইভারি করে, ব্যবসা করে, এক ওয়াক্ত নামাজও ছাড়ে না, তুমি কেন পারবা না? আওয়াজ দিয়ে কথা বলেন। মুহতারাম হাজিরিন, বলো বাবা, তুমি কেন পারবা না? না পারার কারণ আর কিছুই নয়, তোমার ভিতরে ইখলাস নাই, আল্লাহর ভয় নাই, জাহান্নামের ভয় নাই। বলেন ঠিক না বেঠিক?
তখন যখন তোমার মৃত্যু হবে, তোমার আত্মীয় স্বজনরা তোমাকে মৃত্যু দিয়ে, কবর দিয়ে তোমার 40 হাত দূর পর্যন্ত চলে আসবে। তখন দুই ফেরেশতা আইসা প্রশ্ন করবে তোমাকে, মান রব্বুকা, তোমার রব কে? যদি মুমিন হয়ে কবরে যাও, তখন অটোমেটিক তোমার মুখ দিয়ে প্রশ্ন আসবে। সেদিন সকলে আরবিতে প্রশ্নের উত্তর দিবেন, মান রব্বুকা, তোমার রব কে? মুমিন হয়ে কবরে যাইলে বলবা, রব্বি আল্লাহ, আমার রব আর কেউ না, একমাত্র আল্লাহ। মান দীনুক, তোমার দ্বীন কে? যদি মুমিন হয়ে কবরে যাও, নামাজে ইমাম করে কবরে যাও, অটোমেটিক তোমার মুখ দিয়ে প্রশ্ন আসবে, উত্তর আসবে, দীনি আল ইসলাম, আমার দ্বীন একমাত্র ইসলাম। মান নাবিয়ুক, তোমার নবী কে? যদি মুমিন হয়ে কবরে যাও, তাহলে তুমি অটোমেটিক তোমার মুখ দিয়ে উত্তর আসবে। তুমি যদি দুনিয়াতে নবীর সুন্নাহ অনুযায়ী চলো, নবীর সুন্নাহ অনুযায়ী মসজিদে যাও, নবীর সুন্নাহ অনুযায়ী ভাত খাও, নবীর সুন্নাহ অনুযায়ী গোসল করো, নবীর সুন্নাহ অনুযায়ী দাড়ি কাটো, নবীর সুন্নাহ অনুযায়ী চুল কাটো, চুল রাখো, নবীর সুন্নাহ অনুযায়ী বাথরুমে যাও, যত সুন্নাহ আছে নবীর সুন্নাহ অনুযায়ী যদি তুমি জীবন যাপন করো, তুমি বলবা, ছবি দেখানোর সাথে সাথেই তুমি শুনতে ফেলবে। তখন তুমি বলবা, এই তো আমার রসুল জনাবে মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা খুশি হয়ে বলবেন, ও ফেরেশতা, আমার বান্দাকে আর কষ্ট দিও না, আমার বান্দা দুনিয়াতে অনেক কষ্ট করেছে, আর কষ্ট দিও না। সাথে সাথে তোমার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেওয়া হবে, জান্নাতের সাথে তোমার কবরটাকে কানেকশন করে দেওয়া হইবে। তখন তুমি এমন এক ঘুম দিবে কবরের মাঝে, এক ঘুমে 40,000 বছর পর্যন্ত ঘুমাইবে। বলেন সুবহানাল্লাহ।
আর যদি বেনামাজি হয়ে কবরে যাও, গুনাহগার নাফরমান হয়ে যদি কবরে যাও, তোমার যখন মৃত্যু হবে, তোমার আত্মীয় স্বজনরা তোমাকে কবর দিয়ে 40 হাত দূর পর্যন্ত চলে আসবে। তখন দুই ফেরেশতা এসে তোমাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রব কে? সেদিন তো টাকার গরম দেখাইলে হবে না, সেদিন তো তুমি চেয়ারম্যান আসলা, এমপি আসলা, মন্ত্রী আসলা, সেদিন তো সেটা চলবে না। তুমি শিল্পপতি আসলা, তোমার কোটি কোটি টাকা আসলা, তোমার কোটি কোটি টাকা আসিন, সেদিন তো সেটা চলবে না। সেদিন তো চলবে তুমি দুনিয়াতে কি করেছো, সেদিন তো এটা চলবে। তুমি কোন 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 মিয়ার ছেলে আসলা, কি আসলা, সেটা চলবে না। সেদিন প্রকৃত ধনী হলো আত্মার ধনী, যে বেশি বেশি নামাজ পড়ে, আল্লাহকে স্মরণ করে, অন্যায়ের প্রতি, জালেমদের প্রতি যারা জুলুম করে, অন্যায়ের প্রতি, অত্যাচারের প্রতি যারা প্রতিবাদ করে, তারাই প্রকৃত ধনী। যারা বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, আল্লাহর প্রতি, আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে, সে তারাই হলো প্রকৃত ধনী। বলেন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন,
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, চেয়ারম্যান বাড়ি মাদ্রাসা সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
সেদিন তো তোমার কোটি কোটি টাকা ছিল, তুমি তো 30 কোটি 35 কোটি জমির মালিক ছিলা। সেদিন তো সেটা চলবে না, সেদিন চলবে তোমার নামাজের হিসাব। তুমি কেমন মানুষ ছিলা সেটা চলবে। যখন তোমাকে প্রশ্ন করবে, মান রাব্বুকা, তোমার রবকে, তোমার মুখ দিয়ে অটোমেটিক প্রশ্ন আসবে, হা হা লা আদরি, হা হা লা আদরি, আফসোস আফসোস, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই জানি না। সেদিন তো টাকার গরম দেখাইলে হবে না রে ভাই। তোমার টাকা আছে, তুমি সঠিক পথে চলো। তোমার টাকা আছে, তুমি সঠিক পথে চলো, আল্লাহর হুকুম হাকামগুলো মেনে চলো, নবীর সুন্নাহ অনুযায়ী চলো, সুদ খাইও না, ঘুষ খাইও না, হারাম খাইও না। তোমার যতই টাকা থাক, তুমি সত্যের অন্যায়ের পথে চলো, তাহলেই তো সঠিক হয়। মুহতারাম হাজরিন, যখন তোমাকে দ্বিতীয় প্রশ্ন করবে, মান দীনুক, তোমার দিন কে, তুমি উত্তর দিবে, হা হা লা আদরি, হা হা লা আদরি, আফসোস আফসোস, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই জানি না। মান নাবিয়ুক, তোমার নবী কে? গুনাহগার হয়ে কবরে যাইলা, এই কথাই বলবা, হা হা লা আদরি, আফসোস আফসোস, আমি তো কিছুই জানি না। আল্লাহ তাআলা রাগান্বিত আওয়াজ দিয়ে বলবেন, ও ফেরেশতা, এই গুনাহগার নাফরমানকে আর সুযোগ দেওয়া যাবে না। আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই। আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া জমিনের ফসল, আল্লাহর দেওয়া গাছের ফল, আল্লাহর দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করেও একবারও আল্লাহকে স্বীকার করে না, একবারও শুকুর আদায় করে না। বলেন ঠিক না বেঠিক? এই দুনিয়াতে আছে কি নাই? মুহতারাম হাজরিন, এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, জামাতের সহিত ইহতিমাম করবা, নবীর সুন্নাহ অনুযায়ী চলবা, ঈমান আমল ঠিক রাখবা, বেশি বেশি আমল করবা, নেক আমল করবা। আল্লাহ তাআলা প্রত্যেককেই তৌফিক দান করেন। আমাকে যেন আল্লাহ তাআলা হক্কানি রব্বানি আলেম হওয়ার মতো তৌফিক দান করেন। আপনারা সকলের কাছে আমি দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে বড় আলেম হওয়ার মতো তৌফিক দান করেন। এই বলে আমি আমার বয়ান শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারে তাকবীর।